বাংলা বাংলা কৃষকের বাংলা, বাংলা বাংলা কৃষানির বাংলা, বাংলা বাংলা লাল সবুজের বাংলা, বাংলা বাংলা রূপসী বাংলা, রূপসী বাংলা, রূপসী বাংলা।
কৃষি বাইরে শুরু করছি এশিয়ান টেলিভিশনের কৃষি বিষয়ক অনুষ্ঠান রূপসী বাংলা। আজ আমরা উপস্থিত হয়েছি পুরান ঢাকায় গেন্ডারিয়া রাহা মাহবুব দম্পতির ছাদ বাগানে। চলুন এই ছাদ বাগানে কি কি রয়েছে আমরা দেখি।
ছাদ বাগান, যার একের ভিতর অনেক গুণ, সে কথায় পরে আসি। আজকে আমরা অবস্থান করছি রাজধানীর গেন্ডারিয়াতে। এখানে রাহা মাহবুব দম্পতি তাদের নিজের হাতে গড়ে তুলেছেন একটি আকর্ষণীয় ছাদ বাগান।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাহা ওনার এবং ওনার হাজব্যান্ড দুজনেই আইন পেশার সঙ্গে যুক্ত আছেন এবং দুজনেই অত্যন্ত শৌখিন মানুষ এবং সেটা তাদের বাগান দেখলেই বোঝা যায়। আপনাদের বাগানটা তো আসলে অনেক সুন্দর।
হুম, জি।
এত সুন্দর বাগান কিভাবে করলেন?
অ্যাকচুয়ালি আমরা ২ জনই একটু শৌখিন এবং আমরা অবসর টাইমেই থাকি। দেখা যায় বেশি অনেক অবসর টাইমটা আসলে আমরা কি কাজে ব্যবহার করব সেজন্য আমরা আসলে এত বড় একটা ছাদ পড়ে আছে, সব ছাদটাকে গুছায় নেওয়া এবং এটার মধ্যে সকল প্রকার সবজি এবং ফুল দিয়ে আমরা ছাদটাকে পরিপূর্ণ করা একটা বাগান তৈরি করলাম আরকি।
এখন দেখতে পাচ্ছি যে এই বাগানে অনেক ফুল রয়েছে এবং গোলাপ ফুলটা বিশেষ করে অনেক গোলাপ যেখানে আমরা খুব চোখে কম পড়ে, এগুলো কোত্থেকে সংগ্রহ করা হয়েছে?
হ্যাঁ। এগুলো একেকটা একেক রকমের মেলা থেকে এবং অনেক বৃক্ষ মেলা হয় সেখান থেকে কালেক্ট করা এবং আমাদের মালি আছে, মালি হচ্ছে কলম দেওয়ার মাধ্যমে অনেক রকমের ফুল হয়। এখানে দেখা যায় অনেক কালার আছে, ৪০ টার মতন প্রজাতির গোলাপ হয়।
আচ্ছা, এবং সেই সঙ্গে অনেক সবজি রয়েছে অনেক ধরনের,
হ্যাঁ, অনেক রকমের সবজি আছে। আমাদের যেই সিজনাল সবজিগুলো এর মধ্যে টমেটো বর্তমানে আছে। শীতকাল যেহেতু অনেক রকমের শাক, পালং শাক, কলমি শাক, পুঁই শাক এবং ডাঁটা শাক, ধনেপাতা এগুলো দেখা যায় আমরা ছাদ বাগান থেকে অর্গানিক ফুডটাই খাচ্ছি।
এবং সরিষা ফুলও দেখলাম।
হ্যাঁ, সরিষা গাছও আছে, সরিষা শাকও আছে।
আচ্ছা, তার মানে মানে এমন একটা বাগান করতে অনেক পরিশ্রমের প্রয়োজন হয়, অনেক ধৈর্যের প্রয়োজন হয়।
হ্যাঁ, আমরা প্রতিদিনই ছাদে আসি এবং প্রতিদিন ছাদ বাগানগুলো আমরা পরিচর্যা করি এবং প্রতি সপ্তাহে একবার মালি আসে, সে তার সার এবং কি, কি দিতে হয়, কি পরিচর্যা করতে হয় সেটা মালি করে। আর আমরা প্রতিদিন আমাদের একটা চাচা আছে, উনি আবার পানি দেয় প্রতিদিন।
পাখি দেখতে পাচ্ছি একটা,
হ্যাঁ, পাখিটা এটা আমার পোষা পাখি। ওর নাম হচ্ছে রিউ।
রিউ।
<chuckles> ও কথা বলবে।
হ্যালো রিউ, হ্যালো।
হ্যাঁ, রিউ?
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে বাগান, বাগানে পাখি থাকবে না এটা তো হয় না, এমনি পাখি আসে এবং
হয় না, ফুল বাগানে একটা পাখি থাকবে। হ্যাঁ।
দেখতে পাচ্ছেন যে ওনার পালিত একটি পাখি এবং অনেক সুন্দর।
হ্যাঁ।
আমরা পাখিটাকে নিয়ে ঘুরতে ঘুরতে বাগানটা দেখি।
ওকে, আসেন।
ছাদ বাগানটি ঘুরে দেখতে দেখতে মনে হলো কি গাছ নেই এই ছাদ বাগানে। বিশেষ করে এই ছাদ বাগানের যে গোলাপ ফুলগুলো রয়েছে বেশ আকর্ষণীয় এবং কিছু বিরল প্রজাতির গোলাপ ফুল এখানে রয়েছে।
দেখতে পাচ্ছি যে আপনার এই টমেটো গাছ এখানে অনেকগুলো আছে, সব গাছে তো ভালো টমেটো ধরেছে।
হ্যাঁ, অনেক ফলন হয়েছে এবার মাশাআল্লাহ। সো এগুলো হচ্ছে দেখা যায় পাকলে অনেক হবে, যেটা খেয়ে শেষ করা যাবে না।
হ্যাঁ, তাই মনে হচ্ছে যে ওদিকে যতগুলো টমেটো গাছ দেখলাম, এখানে দেখতে পাচ্ছি এই একটা গাছেই তো অনেকগুলো টমেটো।
হ্যাঁ, এরকমই। হ্যাঁ, হ্যাঁ।
তো বা যদি আর মনে হয় যে 2 সপ্তাহ পর থেকে পাকা শুরু হবে।
হ্যাঁ, আর কিছুদিন পর থেকেই পাকা শুরু করবে।
তো
এমনিতেও আমাদের কাঁচা টমেটোটা আমাদের খাওয়া হচ্ছে, সব ফ্ল্যাটে দেওয়া হচ্ছে। এর মধ্যেও কিন্তু অনেক খাওয়া হয়েছে।
তাই হ্যাঁ, এখানে একটা গাছ, এটা হচ্ছে যে
জি। এটা আমাদের এরকম পদ্ম গাছের একটা ডোবা আছে, এগুলোতে পানি আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নিচে পানি আছে। তো এখন পদ্মর সিজন না, সেজন্য এখন পদ্ম হয় নাই। এই যে পানি সহ, মানে ফেনা বলে যেটাকে, বা কি পানকুড়ি টাইপের, কচুরিপানা, রাইট।
মানে হ্যাঁ, এটা কচুরিপানা আর কি, এটা কচুরি।
এটা অন্য টাইপের একটা কচুরিপানা, দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ, মানে বলা যায় যে আপনাদের ছাদে আসলে নাই কি, মানে প্রশ্নটা এরকম যে আসলে নাই কি, মানে হ্যাঁ,
নাই কি সেটাই এখন প্রশ্ন হয়ে গেল। নাই কি, এটা হচ্ছে জবা গাছ, রক্ত জবা, এখনো ফুল আসে নাই, এটা বড় হবে।
সেই সঙ্গে এটা মূলা শাক নাকি?
এটা মূলা শাক, এটা মূলা শাক, সামনে পালং শাক আছে, কলমি শাক, মানে সব রকমের শাক আছে।
মূলা শাক, তার এবং প্রচুর পরিমাণে অর্গানিক।
মোটামুটি আমরা অর্গানিক শাকটাই খাচ্ছি, অর্গানিক শাক খাই, এই স্বাস্থ্যের জন্য ভালো নিঃসন্দেহে।
হ্যাঁ, নিঃসন্দেহে নিঃসন্দেহে। এখানে অর্গানিক করতেছেন, তারপরে নিজেরা খাচ্ছেন, সবাইকে দিচ্ছেন,
পাড়াপতি মানে ফ্ল্যাটের দিচ্ছি,
এবং এই পুরান ঢাকায় থেকে যে এই শান্তির নিঃশ্বাস নিচ্ছেন, এটা অনেক কিছু।
নিচ্ছি, এটাই তো অনেক কিছু।
শুধু তাই না, আশেপাশে মানুষকেও অক্সিজেন বিলিয়ে দিচ্ছেন, এটা অনেক বড় একটা অবদান রাখছেন।
হ্যাঁ, বিলিয়ে দিচ্ছি, জি। সবাই ছাদে আসে, সবাই গাছের সাথে সবার একটা ভালো মুহূর্ত কাটে।
হ্যাঁ,
হরেক রকম সবজি গাছ রয়েছে এই ছাদ বাগানে। বিশেষ করে টমেটো গাছে প্রচুর পরিমাণে টমেটো ধরে আছে। লম্বা বেগুন, সিম, মূলা শাক, পালং শাক, লাল শাক, ধনেপাতা সহ বিভিন্ন ধরনের সবজি এই ছাদ বাগানে রয়েছে।
আপনাদের এখানে কি কি গাছ আছে?
এখানে আম গাছ আছে, এখানে পেয়ারা গাছ আছে, এখানে কদবেল গাছ আছে, এখানে আমড়া গাছ আছে, তারপরে আপনার সফেদা গাছ আছে, আপনার এখানে এটা কি গাছ, পেয়ারা,
পেয়ারা,
আমরা গাছে দেখতে পাচ্ছি যে আমরা আছে, তারপরে কামরাঙ্গা প্রচুর ধরে আছে।
আমড়া গাছে আমড়া আছে, কামড়া গাছে কামড়া গাছ প্রচুর ধরে আছে, কদবেল আছে।
কদবেলও হয়।
এখানে দেখতে পাচ্ছি একটা খাঁচা তৈরি করে রেখেছেন, এটার কারণ কি?
এটা আসলে পুরানো ঢাকা ঐতিহ্য আমাদের, কারণ এখানে বানররা সব গাছের প্রতি নজর থাকে এবং তারা সব ফল গাছ নষ্ট করে ফেলে।
মানে বানর চলে আসে,
বানর চলে আসে এখানে, ছয়তলার উপরে দল বেঁধে বানর চলে আসে।
বানর দল বেঁধে চলে আসে।
এই জন্যে আমরা এখানে এটা
মানে বানর তো হচ্ছে যে আমরা বন জঙ্গলে গেলে পাই, এবং
না না, এখানে যেহেতু সাধনা ওষুধগুলো আছে, সেখানকার বানরগুলো সব আমাদের এখানে চলে আসে এখন খাওয়া না পেয়ে।
হ্যাঁ, মানে সাধারণ ওষুধের এখানে অনেক বানর আছে,
অনেক বানর আছে
ওরা এক সময় পালতো।
এত দূর থেকে এখানে চলে আসে।
আমরা এখানে চলে আসে।
না, সাধারণ পাশেই।
ও
সাধনা আমাদের পাশেই, বেশি দূরে না।
আচ্ছা, তার মানে এই বানর থেকে রক্ষা পাওয়ার জন্য।
রক্ষা করার জন্য খাঁচাটা তৈরি করা হয়েছে।
দর্শক, আসলে খুব মজার একটি ঘটনা যে আমরা বন জঙ্গলে বানর দেখতে পাই। এই পুরান ঢাকার গেন্ডারিয়াতে আমরা যেই ছাদ বাগানে এসেছি, এখানে খাঁচার মধ্যে কিছু ফল গাছ রাখা হয়েছে, কারণ বানর এখানে এই ফলগুলো নষ্ট করে ফেলে। তাছাড়া আমরা কিছু সবজিও দেখতে পেলাম যে কিছুক্ষণ আগে নাকি এসেছিল, এগুলো বানর নষ্ট করে গিয়েছে।
হ্যাঁ।
তো এটা একটা কিন্তু ভালো লাগার ব্যাপার, যদিও নষ্ট করে একটা ভালো লাগার একটা ব্যাপার আছে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ, বানর দেখলে তো আমরা বিনোদন ফিলই করি। ওরা এসে কলিং বেল টিপ দিবে। তারপর কখনো, কখনো যদি ঢুকে যেতে পারি ফ্রিজ খুলে ফল খাওয়া শুরু করে দেয় বাসায়।
মানে বাসায় এসে কলিং বেল চাপে।
হ্যাঁ, কলিং বেল চাপে।
কলিং বেলও চাপে, দল বেঁধে আসে।
দল বেঁধে আসে ওরা।
আচ্ছা, আপনারা দুইজনে তো আইন পেশায় জড়িত আছেন।
হুম
আইন পেশায় থাকতে গেলে প্রচুর ব্যস্ত থাকতে হয়, পড়াশোনা করতে হয়, বিভিন্ন মামলা নিয়ে স্ট্রাগল করতে হয়।
হুম।
এর মধ্য থেকে আপনারা এই বাগানে কিভাবে সময় দেন?
তারপরে আমরা এখানে সময় দিই, সন্ধ্যাবেলার সময় দিই, বিকালের সময় দিই, যখন সুযোগ পাই তখনই আমরা এই ছাদ বাগানের সময় দিই, কারণ শুক্র শনি অফ থাকে,
শুক্র, শনি অফ থাকে, অফ ডে গুলোতে আমরা এসে
সময় দেওয়া হয়।
এখানে সময় দিই, সময় দেওয়া।
সময় দেওয়া।
এবং আপনাদের বাড়িটা কত কাঠা? এটা
এটা 11 কাঠার উপরে বাসা।
11 কাঠা। এবং আপনাদের বাগানটা অনেক বড় একটি বাগান।
জি জি।
এবং আমি দেখতে দেখতে এক পর্যায়ে জিজ্ঞেস করলাম যেখানে নাই বলতে কি আছে,
নাই বলতে আসলে কিছু পাচ্ছি না।
এখানে মোটামুটি যতদূর পারা যায় প্রায় বেশি ফলের গাছ আছে, তারপরে আপনার
এলাচি, দারচিনি, তেজপাতা, যত রকমের মসলা,
সব গাছ আছে।
মানে আপনাদের তো সবজি কিনতে হয় না।
মেহেদি গাছ, সবজি,
না, সবজি কিনতে হয় না, প্লাস এখানে যারা আছে সবাইকে আমরা দেওয়ার চেষ্টা করি। এই বাসার সবাই যারা আছে সবাইকে আমরা দেওয়ার চেষ্টা করি সবজি।
আচ্ছা, মানে আপনারা খাওয়ার পর আরো বাসায় অন্যান্য বাসায় পাঠিয়ে
অন্যান্য
অন্যান্য বাসায়
দেন।
বাসায়।
আমরা দিই।
আচ্ছা, আপনাদের একটা পেছনে একটা বড় লেবু বাগান দেখতে পাচ্ছি,
এখানে প্রায় 40টা মতো লেবু গাছ আছে, লেবু গাছ আছে
40 প্রকারের। আচ্ছা, আমরা লেবু বাগানটা দেখি।
অবশ্যই।
হ্যাঁ,
ছাদ বাগান শুধু ফুল বা ফলের জন্য নয়, এটি বায়ু দূষণেও বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে।
এখানে অনেক লেবু গাছ দেখতে পাচ্ছি।
জি।
তো এখন যদি লেবুর মৌসুম না,
ফুল আসা শুরু করেছে। আমাদের প্রত্যেকটা গাছের মধ্যেই ফুল আছে। ফুল আসা শুরু করেছে, কিছুদিন পরেই হচ্ছে লেবুগুলো ধীরে ধীরে বড় হতে থাকবে।
মানে সবগুলা গাছে লেবু আসে,
সবগুলো গাছে লেবু আছে,
সবগুলো গাছে আছে। অনেক রকমের লেবু আছে, বাতাবি লেবু এবং এলাচি, তারপর
সুগন্ধ লেবু, যারা, হ্যাঁ হ্যাঁ
বড় একটা আছে জারাটা আছে, জারাটাও আছে। লেবু তো মূলত সাইট্রাস জাতীয় গাছ। তো সাইট্রাসের মধ্যে যেমন জাম্বুরা, জাম্বুরা তো আছে আপনাদের,
জাম্বুরা আছে।
হ্যাঁ, জাম্বুরা গাছ আছে পেছনে, মালটা গাছও আছে।
তারপরে মালটা, এটাও সাইট্রাস। মালটা মানে লেবুটা আলাদা করে রেখেছেন।
লেবুটা শুধু আলাদা একটা বাগান, শুধু লেবু গাছ।
যেহেতু এটা কাঁটাযুক্ত গাছ একটা, তো কাঁটায় দেখা যায় সব সময় গায়ে বাজে, সেজন্য এগুলোকে আলাদা একটা সাইড করে রাখা।
হ্যাঁ, রাখা হয়েছে।
হ্যাঁ।
দেখতে পাচ্ছি অনেক কলমি শাক।
হ্যাঁ, এখানে কলমি শাক আছে, তারপরে
এখানে অনেক পিছনে লাউ গাছে লাউ আসছে, লাউ গাছও আছে।
ও হ্যাঁ, লাউ গাছ, লাউ তো অনেকগুলো দেখতে পাচ্ছি, ছোট ছোট অনেকগুলো।
হ্যাঁ, অনেকগুলো ফল আসছে, এগুলো থেকে গেলে যদি বানর আক্রমণ না করে থেকে যাবে।
এই ছোটগুলো
এই লাউ গাছে কি বানর আক্রমণ করে?
সবকিছুতেই।
লাউ গাছে বানর আক্রমণ করে,
টমেটো সব, মানে আমাদের আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে বানরকে উপেক্ষা করে আমরা যে বাগানটাকে সাজায় রাখি, এটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
ও, এটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার।
এটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার।
গ্রাম এলাকায় অনেক জায়গা থেকে চোরের উপদ্রব থেকে রক্ষা পাইতে হয়,
হ্যাঁ, আমাদের
না, এখানে কোনো চুরি হয় না,
এখানে চুরি হয় না বানর থেকে।
বানরের উপদ্রব থাকে।
কিন্তু বানরের উপদ্রবটা সব থেকে বেশি।
আচ্ছা, তো এটা আসল মানে যদিও এটা একটা উপদ্রব দিয়ে, মানে একটা শখের জিনিস আঘাত করলে খারাপ লাগে, কিন্তু বানর আসাটা এটা কিন্তু একটা ভালো লাগে, ভালো লাগার
হ্যাঁ,
হ্যাঁ,
ব্যাপার।
তারপর সুন্দর লাগে ওরা।
ওরা রাত্রে খুব চেঁচামেচি করে। রাতে খুব চেঁচামেচি করে, মানে বাসার আশেপাশে খুবই চেঁচামেচি করে।
রাত্রে চলে আসে।
বেশিরভাগ সময় ভোরবেলায় ওরা আসে, যেহেতু ভোরবেলায় কেউ ছাড়া থাকে না, তখনই আক্রমণগুলো ওরা বেশি করে আর কি।
ভোরের দিকে।
আপনাদের যেই বাগানটা আমরা দেখতে পাচ্ছি, বাগানে কিন্তু আমরা অনেক জায়গায় গিয়ে থাকি ছাদ বাগানে বিশেষ করে, যে প্রচুর গাছ থাকে, ফল থাকে না, গাছের স্বাস্থ্য ভালো থাকে না, কিনে নিয়ে আসে। কিন্তু আমরা আপনাদের এই বাগানটা দেখতে পাচ্ছি যে সবগুলা গাছে হচ্ছে মানে স্বাস্থ্যসম্মত, প্রত্যেকটা গাছে ফুল ফল আছে এবং প্রত্যেকটা গাছই খুব সবল। এটার কারণ কি?
হ্যাঁ, প্রতিদিনই আমরা যত্ন নেই, যত্ন না নিলে তো গাছ আপনার ঠিক থাকবে না।
গাছের একটাই
এই গাছে এটা শুরু হয়েছে 16 বছর আগে থেকে, এবং আমরা সবসময় যত্ন নিয়ে নিচ্ছি এটার প্রতি সবসময়।
আচ্ছা,
প্রতিদিন পানি দেওয়া হয়, সকাল বিকাল পানি দেওয়া হচ্ছে।
না পানি,
এতে পানি দিতে হয়, আপনার গোবর দিতে হয়, সার দিতে হয়, মাটি দিতে হয়, যেখানে মাটি লাগবে মাটি দিতে হয়, সবগুলি আমরা পরিপূর্ণভাবে দিয়ে আসছি
আসলে বাগান থাকলেই তো হয় না, বাগানের পরিচর্যাও লাগে অনেক।
পরিচর্যা করতে।
এইটা একটা বড় ভালো কথা বলেছেন।
জি।
ছাদ বাগান, শুরুতেই বলেছিলাম একের ভিতর অনেক গুণ। বায়ু দূষণে বিশ্বের অন্যতম দেশের মধ্যে একটি হচ্ছে বাংলাদেশ, বিশেষ করে ঢাকা শহর।
এই ঢাকা শহর অত্যন্ত জনবহুল একটি শহর, বিশেষ করে পুরান ঢাকা, ছোট ছোট গলি, প্রচুর পরিমাণে লোকজন বাস করে। এই পুরান ঢাকার গেন্ডারিয়াতেই মাহবুব রাহা দম্পতি তাদের এই ছাদ বাগানে কত সুন্দর একটি বাগান গড়ে তুলেছেন। পুরান ঢাকায় বিশেষ করে অন্তত প্রত্যেকটি ছাদে যদি কয়েকটি করে গাছ লাগিয়ে রাখা হয়, তাহলে এখান থেকে কিন্তু মুক্ত অক্সিজেন পাওয়া সম্ভব।
আপনি কি পানি দিচ্ছেন বাগানে?
হ্যাঁ, এই সকাল আর বিকাল।
দৈনিক কতবার পানি দেন? সকাল আর বিকাল, দৈনিক দুই বেলা।
হ্যাঁ, বিকাল।
দুপুরে পানি দেন না?
না,
দুপুরে দেন না কেন?
এই রোদ থাকে।
আচ্ছা, রোদের সময় পানি দেওয়া ঠিক না।
না।
দর্শক, এটা কিন্তু আমরা অনেকেই জানি না যে যে সময় অনেকে শৌখিন যারা ছাদ বাগান করে থাকে, অনেকে এটা আসলে জানার অভাব যে দুপুরে সময় মানে সরাসরি যে সময় রোদটা গাছের গায়ে লাগে ওই সময় আসলে পানি দেওয়া ঠিক না, বা দিলে আপনার উপকার চেয়ে অপকার বেশি হবে। তো আপনি দৈনিক দুই বেলা পানি দিয়ে থাকেন।
হ্যাঁ,
তা এখানে কত বছর আছেন আপনি?
এনে আসছি আজকে 12-13 বছর হইব।
12-13 বছর যাবত।
হ্যাঁ
তো এখান তো অনেক ধরনের ফুল ফল দেখে কি ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
অনেকে দেখতে আসে।
হ্যাঁ, দেখতে বহুত আয়।
আচ্ছা, আর এই কাজটি করতে আপনার কাছে ভালো লাগে?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা সামনে যাই, আমি আপনার সাথে পানি দেই। এখানে তো টমেটো গাছ না?
হ্যাঁ হ্যাঁ, টমেটো গাছ।
ওই যে অনেক বড় বড় ধনিয়া পাতা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ওই ওই ওইটার মধ্যে কি ওই যে
এটার মধ্যে এই শাপলা, জাতির শাপলা।
শাপলা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, আপনি পানি দেন তাহলে। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পুরান ঢাকার গেন্ডারিয়া মাহবুব রাহার দম্পতির যে ছাদ বাগানে এসেছি, ছাদ বাগানটি আসলে দেখতে খুবই আকর্ষণীয়। এটার কারণ হচ্ছে যে এই বাগানটা পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে আরম্ভ করে সব কিছুই এখানে নিয়মমাফিক করা হয়। এই বাগানের কাজ চলছে। কি করতেছেন আপনি?
আমি গাছ পরিষ্কার করতেছি।
এটা কি গাছ? এটা সিম গাছ।
এটা সিম গাছ,
সিম গাছ, সিম আসছে?
সিম আসছে, এই যে সিম আসছে।
ও হ্যাঁ, অনেক সিম দেখতে পাচ্ছি। তো এটা ধনিয়া পাতা, এটা টমেটো না?
ধনে পাতা, ধনে পাতা, এ টমেটো,
টমেটো তো প্রচুর টমেটো আছে।
প্রচুর টমেটো হয়।
তো এই বাগানটাকে আপনি দেখাশোনা করেন?
হ্যাঁ, দেখাশোনা করি আমি,
তো এখানে বাগানে কি সার, পানি এগুলো নিয়মমাফিক দিয়ে থাকেন?
নিয়ম মতন দিই, সার দিই, ওষুধ দিই, পানি দিই।
আচ্ছা,
গোবর সার দিই, জৈব সার দিই।
এখানে পোকামাকড় আক্রমণ করে?
পোকামাকড় বেশি করে না, মানে বানরে বেশি করে।
পোকামাকড় বানরে বেশি করে।
হ্যাঁ,
তার মধ্যে তো মাঝে মাঝে ছাদ বাগানে কিছু পোকামাকড় আক্রমণ করে, এটা কি ওষুধ দিয়ে থাকেন?
না ওষুধ দিই আমি, ওষুধ দিই,
আর কি সার দেন?
সার ইউরিয়া দিই, ইউরিয়া দিই না আমি, এই দিই আপনার ওই গোবর দিই, জৈব দিই,
গোবরটা কি ভেজা না শুকনা গোবর?
না শুকনো গোবর দিই, শুকনো গোবর দিই, জৈব সার দিই, আর হাড়ে গুঁড়া দিই,
শুকনা গোবর দেন। আর জৈব সার দিয়ে থাকেন। তো হাড়ের গোড়া, হ্যাঁ, এটা খুব ভালো জিনিস।
হাড়ে গুঁড়া দিই, আপনার এই শিংকুচি দিই, নিম খৈল দিই,
আচ্ছা,
বিভিন্ন সার আছে এই দিই।
তার মানে আপনারা খুব যত্ন করে থাকেন, এই জন্য আপনাদের বাগানটা আসলে ফুল ফলে ভরপুর।
হ্যাঁ, যত্ন করি খুব। হ্যাঁ, ফুল তো এখন হয় নাই, এখন আরও হবে।
তারপর তো অনেক ফুল আছে দেখতেছি।
হ্যাঁ, ফুল আছে আলাদা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ।
দর্শক, আসলে যত্নে রতন মিলে একটি কথা আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এবং ঠিকমতো পানি দেয়া, সার দেয়া, তাহলে আপনি ছাদ বাগানে একজন আদর্শ ছাদ বাগানি হতে পারবেন। তাছাড়া আপনি গাছ লাগিয়ে ফুল ফলের আশা করবেন তাহলে কিন্তু হবে না। আমরা আসলে এই পুরান ঢাকার গেন্ডারিয়া এই যে ছাদ বাগানে আসছি, মাহবুব রাহা দম্পতির, ওনাদেরকে আমরা আইডলও মনে করতে পারি। কারণ কি আমরা পুরান ঢাকায় অনেকগুলো বাগানে আসছি, কিন্তু এরকম ফুলে ফুলে ভরপুর বাগান আমরা দেখতে পাইনি। তো আপনারা যদি আদর্শ বাগান করতে চান, এই বাগানটাকে আপনারা লক্ষ্য করতে পারেন।
তবে আরও একটি কথা বলে রাখা ভালো এবং সবার জেনে রাখাও ভালো, আপনি ছাদ বাগান করেছেন কিন্তু যত্ন করবেন না, তাহলে কিন্তু আপনি পরিপূর্ণ ফল পাবেন না। প্রত্যেকটি গাছকে ভালোবাসতে হবে, তাইলে কিন্তু আপনি ভালোবাসা পাবেন। দেখুন না, এই ছাদ বাগানে কত সুন্দর করে পানি দেওয়া হচ্ছে, গাছের যত্ন নেওয়া হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতা করা হচ্ছে। এভাবে যদি আপনি আপনার ছাদ বাগানে যত্ন করে থাকেন, অবশ্যই আপনি ভালো ফল পাবেন। কৃষক ভাইরা, আপনার খামার, ফসলের মাঠ কিংবা আপনার বাগানের কৃষি সংক্রান্ত যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 01717988588।
কৃষক ভাইরা, রাহা মাহবুব দম্পতির এই ছাদ বাগান থেকে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।